আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজিবি স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে ইন, সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে আনলাম খুবই জনপ্রিয় একটা গাড়ি, Honda Civic, young generation crush. এই গাড়িটা অকটেন চালিত, আপনার দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। সামনের সাইডটা দেখতে পারতেছেন খুবই ফ্রেশ কন্ডিশনের, ঢাকা মেট্রো সাতাশ সিরিয়ালের। আপনার হেডলাইট, ফগলাইট, সামনের গ্রিলটা সবই হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে, অরিজিনাল আছে।
খুব সুন্দর।
একটা অসাধারণ কালার,
জি, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ারের সাপোর্টটা খুবই ভালো দিবে। অ্যালোরিংটা দেখান, গাড়ির সাথে ম্যাচিং করা অ্যালোরিংটা খুবই অত্যাধুনিক, খুবই সুন্দর একটা কালার।
ওকে, এবং বডির কন্ডিশন
বডির কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন দেখান,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একবারে ফ্রেশ কন্ডিশনের একটা বডি।
ভিতরটা
ভিতরের সাইডটা ব্ল্যাক কালার, সিটটা দেখেন নতুন লাগানো হয়েছে, সিট কাভারটা হ্যাঁ সিট কাভারটা নতুন।
জি, সিট কাভার নতুন।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ওই ওই দেখেন কত বড়, দশ ইঞ্চি তাও।
জি, এবং
ভিতরে স্পেসটা খুবই ভালো আছে।
সিট কাভার নতুন।
জি, ব্যাকলাইটটা অরিজিনাল আছে, আপনি দেখতে পারতেছেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আমি ব্যাক ব্যাকডালাটা খুলে একটু দেখাই ভাই। বাইরে ভাই তেলের গাড়ি তো তেলের গাড়ি, দেখেন একটু কতটা সুন্দর,
আচ্ছা, অকটেন।
দেখছেন কত বড় স্পেস।
জি,
আপনি পাঁচ ছয়টা লাগেজ নিয়ে কক্সবাজার ট্যুর দিবেন এটা নিয়ে,
আচ্ছা,
কথা বুঝতে পারছেন।
জি
এই পাশটা দেখেন খুবই অবস্থা খুবই ভালো, দেখেন।
জি, ডোরগুলো ফ্রেশ কন্ডিশন।
জি, সিলিংটা দেখান, সিলিংটা কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের।
মানে এটা হচ্ছে কম বাজেটের সেরা গাড়ি,
হ্যাঁ, কম বাজেটের সেরা গাড়ি।
একদম ফ্রেশ ইউনিট।
হ্যাঁ, কোনো কাজ নাই।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? কোনো কাজ নেই।
জি না,
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিন রুমটা দেখতে পারতেছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের, গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে অরিজিনাল, এখনও চেঞ্জ করা হয় নাই।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন। অকটেন চালিত গাড়িগুলো ভাইয়া সার্ভিস ভালো দিবে।
জি।
আপনার অকটেন চালিত গাড়ি তো সার্ভিসে অত্যাধুনিক ভালো দেয়, এটা যে কোনো গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা,
এই গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
দামটা চাচ্ছি এগারো লক্ষ তিরিশ আস্কিন প্রাইস, আলোচনার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।